হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও, যেখানে উল্লেখ করা আছে এই যে আমাদের মেশিন ব্যবহার করে মেশিনে কত নাম্বার ছুঁচ আমাদের দরকার, এই ছুঁচগুলো কোন কাপড়ে কিসে যায়, কোন কাপড়ে যায় না, সেই বিষয়ে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। তার এগোতে বলে রাখি, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা আরম্ভ করা যায়। প্রথমে আমরা জানব এই 21 নম্বর ছুঁচটা, এই ছুঁচটা আমাদের কিসের কাজে লাগে। এই ছুঁচটা আমাদের একদম মানে লেডিসের জন্য এই ছুঁচটা খুব একটা কাজে লাগে না, এটা একমাত্র জেন্টসদের জন্যই কাজে লাগে। আর এই 21 নম্বর ছুঁচটা একমাত্র খুব মোটা কোনো জিনিস হয়, সেই জিনিসের ক্ষেত্রে এই 21 নম্বর ছুঁচটা কাজে লাগে। যেমন ধরুন ওই যে জিন্সের প্যান্টগুলো হয়, জিন্সের প্যান্টগুলো যখন আমার দুবার তিনবার মোড়াবো, মোড়ানোর পর যে মোটা জিনিসটা হয় সেই জিনিসটা সেলাই করার জন্য এই 21 নম্বর ছুঁচটা কাজে লাগে। এটা লেডিসে খুব একটা কাজে লাগে না। তারপর হচ্ছে 18 নম্বর। 18 নম্বর ছুঁচটা হচ্ছে এই যে জিন্সের প্যান্টটা যখন আমরা এক ভাঁজ করে মোড়াবো তখন এটা 18 নম্বর ছুঁচ দিয়ে সেলাই হবে, কিন্তু যখনই দু ভাঁজ তিন ভাঁজ দেবো তখন সেটা 18 নম্বর ছুঁচ দিয়ে সেলাই হবে না। ওই জিন্সের প্যান্টটা এক ভাঁজ করে দিলে 18 নম্বর ছুঁচটা সেলাই হবে। আর 18 নম্বর ছুঁচটা দিয়ে কি মানে আপনার পর্দা কিংবা বিছানার চাদর মোটা কোনো টাইপের ওই জিনিসগুলো 18 নম্বর ছুঁচ দিয়ে সেলাই হয়। তারপরে হচ্ছে 16 নম্বর, মেন হচ্ছে আমাদের এই 16 নম্বর ছুঁচটা, যেটা লেডিসদের ক্ষেত্রে খুবই দরকার। লেডিসদের সমস্ত কিছু এই 16 নম্বর ছুঁচ দিয়েই হয়। ব্লাউজ বলুন, কামিজ বলুন, তারপর পাতলা প্যান্ট বলুন, যাই বলুন, A to Z এই 16 নম্বর ছুঁচটা দিয়ে সেলাই হয়। 16 নম্বর ছুঁচ আর 14 নম্বর ছুঁচের মধ্যে কোনো সেরকম ফারাক নেই। এই 16 নম্বর আর 14 নম্বর খুব একটা ফারাক নেই, খুব অল্প ফারাক। আর তারপরে হচ্ছে 11 নম্বর ছুঁচ। এই 11 নম্বর ছুঁচটা একমাত্র কোনো হচ্ছে যে পাতলা টাইপের কোনো কিছু, সিল্কের কাপড়, ভেলভেটের কাপড়, কোনো গেঞ্জি টাইপের ওইসব কোনো কিছু কাপড়, সেই ক্ষেত্রে 11 নম্বর ছুঁচটা দরকার হয়। এই কিন্তু আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই পাঁচটা ছুঁচেরই কিন্তু সাইজ, এই সাইজগুলো কিন্তু একই থাকে। আমাদের যে লম্বাটা, এই লম্বাটা কিন্তু একই থাকে। ফারাক থাকে কোনটা? ফারাক থাকে শুধুমাত্র দেখতে পাচ্ছেন এখানটা একটু বেশি মোটা, তারপরে ওর থেকে আর একটু এটা কম, তারপর এর থেকে আবার আর একটু এটা কম, এর থেকে আবার এইটা একটু কম, আবার এর থেকে আবার এইটা আর একটু কম। শুধু লম্বাগুলো সব ছুঁচেরই একই, শুধু তফাৎ হচ্ছে এই মোটাটা, ব্যাস, আর কোনো তফাৎ নেই। আর যেই সেলাই করতে গেলে যেই জিনিস সেলাই করবেন, যেই সুতো ছুঁচটা দরকার, সেই ছুঁচে যদি আপনি সেলাইটা করেন তাহলে কী হয়, জিনিসটা খুব ভালো হয়, মানে সেলাইটা কোনো খারাপ হয় না, বাজে হয় না, দেখতে ভালো লাগে। আর যখনই 11 নাম্বার ছুঁচটা সেলাই করবেন তখন সেটাকে পাতলা পাতলা টাইপের জিনিসগুলো সেলাই করবেন। পাতলা টাইপের জিনিসগুলো সেলাই করলে কী হয়, মেশিনের একটা জিনিস আপনাকে চেঞ্জ করতে হয়, সেইটা দেখাই আপনাকে। এই যে এই জিনিসটা আপনাকে চেঞ্জ করতে হয় মেশিনে। এই যখন আপনি যখন পাতলা টাইপের কোনো কিছু জিনিস এখানে সেলাই করবেন, পাতলা টাইপের কোনো কিছু জিনিস যখন আপনি এখানটায় সেলাই করবেন তখন কী করবেন, এখানটা একটু আপনি ইয়ে করে দেবেন, এই জায়গাটা এটাকে একটু ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দিলে কী হয়, লুজ করে দেবেন। লুজ করে দিলে কী হয়, এখান থেকে ফ্রেন্সিভাবে মানে খুব ইজিলিভাবে কাপড়টা বেরিয়ে যায়। কাপড়টা বেরিয়ে গেলে আর কোচ পড়ে না, কোনো কিচ্ছু পড়ে না। একমাত্র ওই জিনিসটা লুজ করবেন একমাত্র এই 11 নম্বর ছুঁচটা সেলাই করার ক্ষেত্রে। ঠিক আছে, চলুন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনারা কোন টপিকের বিষয়ে ভিডিও দেখতে চাইছেন সেটা একটু জানাবেন প্লিজ। আর হ্যাঁ, আমার যদি কোনো কিছু বলতে ভুল হয় কিংবা কোনো কিছু ভুল হয়ে থাকে, ভুল বলে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।